হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই না বুঝে এই RYZE অ্যাপসে লগ ইন করে ফেলেছেন। তো RYZE অ্যাপসে লগ ইন করার পর আপনারা মাই বাংলালিংক অ্যাপসে ঢুকতে পারতেছেন না, তো এমবি কিনতে পারতেছেন না, এমন অনেক সমস্যা দেখা দিয়েছে। তো আপনারা ভয় পাইতেছেন এখন কি হবে, কি করে ঠিক হবে। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নাই, RYZE apps থেকে লগ আউট করে আবার আগের মতো করা যাবে। তো RYZE apps থেকে লগ আউট করার জন্য সরাসরি RYZE অ্যাপসে প্রবেশ করবেন। তো RYZE অ্যাপসে প্রবেশ করার পর এখানে welcome নামের একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নাম্বারটা শো করছে। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে চলে আসবেন, এখানে সুইচ টু বাংলালিংক নামের একটা অপশন আছে, এই অপশনে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে I agree নামের একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন, টিকমার দিয়ে দেবেন। টিকমার দেওয়ার পর এখানে কনফার্মেশনে চলে আসবে, কনফার্মেশনে একটা কনফার্ম করে দিবেন। এখানে কনফার্ম করার পর একটু সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া শেষ, গো টু হোমে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সিম আবার আগের মতো হয়ে যাবে। তো আপনারাও এভাবে করে নেবেন। এখন কিন্তু আপনি আবার মাই বাংলালিংক অ্যাপে ঢুকতে পারবেন, আগের মতো এমবি কিনতে পারবেন। এখন কিন্তু সব আবার আগের মতো হয়ে গেছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আপনার RYZE অ্যাপসে লগ ইন করার পর আপনার ফোনে যদি এমবি, এসএমএস আর মিনিট থেকে থাকে, তাহলে কিন্তু RYZE অ্যাপসে লগ আউট করার পর পরে কিন্তু আপনার ওই এমবি, এসএমএস আর মিনিটগুলো কিন্তু কেটে নিয়ে যাবে, শুধু মেইন ব্যালেন্সটাই আপনার থাকবে। তাই যদি আপনার এগুলো থেকে থাকে তাহলে এখনই লগ আউট করার দরকার নাই। আপনার এমবি, মিনিট, এসএমএস শেষ হওয়ার পর আপনি লগ আউট করতে পারবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি কেউ ভুলবশত আগেই লগ আউট করে ফেলেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি আবার পুনরায় লগ ইন করলেই কিন্তু আপনার ওই এমবি, এসএমএস আর মিনিট সব ফিরে আসবে। তো এগুলো শেষ হওয়ার পর আপনি নিশ্চিন্তে লগ আউট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণে আলবিদা।